Hello friends, back to my channel. আমি আমার নাম হলো অনিরুদ্ধ। এ দেখো আমার বড়দা, আমি মামা বাড়ি আছি। আমার বড়দা দেখো আজকে কি এনেছে, পরোটা। সকালে আমি ঘুমাচ্ছিলাম, বড়দা আমার ডেকে অনেকবার তুলেছি কিন্তু আমি উঠিনি। যখন পরোটা কথা শুনেছি তখন উঠেছি। এই যে এই পরোটা হলো বাগাখালির তেল পাম্পের, খুব সুন্দর বলে। আজকে দেখা যাক কেমন। খুব সুন্দর তরকারিটাও তো বেশি সুন্দর, আর পরোটা তো আরো সুন্দর। চলো বন্ধুরা, সারা আমাদের ওই শালিকগুলো মানে চাল ভাত দিলে খায় না, বিস্কুট দিলেও।
বলো।
তো বন্ধুরা এই যে বাবা সকালবেলাতে হাঁস নিয়ে এসেছে, হাঁসের মাংস আর চিকেন এনেছে, কারণ অনিরুদ্ধ সেই জন্য মানে আমাদের জন্য হাঁস নিয়ে এসেছে। আর এদিকে আরও রান্না হয়েছে, ঝিঙের তরকারি হয়েছে, লাউ দিয়ে বড়ি হয়েছে, আর কি হয়েছে লাউ চোচা ভাজা, আবার দু রকমের মাংস আজকের মেনু। মা আরও বলছিল করবে, তা আমি বললাম না দরকার নেই, এটাই ঠিক আছে। এসে পর্যন্ত নিরামিষ খাচ্ছি, সেই জন্য বাবা আজকে সকালে নিয়ে এসেছে। তোমার দাদাভাইয়ের খুব পছন্দের খাবার, জামাই ভালোবাসে তাই শ্বশুরমশাই নিয়ে এসেছে। কে কে হ্যাঁ খেতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তোমার আজকে হবে না, তুমি শুধু নিরামিষ দিয়ে ভাত খাবে আজকে। জামাই ভালোবাসে বলেই কি খেতে হবে নাকি?
তার মনে হচ্ছে শুধু আমিষই খাই।
হ্যাঁ ওইটা দেখাও বন্ধুদের, ওই যে অনির জন্য চিকেন, চিকেন ধোয়া হয়ে গেছে, ওটা মা আগে ছেলের জন্য রান্না করবে। আর এই যে আমি মশলা করছি শিলনোড়াতে, যে জিরেটা বাটবো হয়ে যাবে। আর আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিয়েছি, টম্পা টমটা হয়েছে, টমেটো কুচানো হয়ে গেছে।
টম টম।
আর ওই যে মা তেল গরম বসিয়ে দিয়েছে, এখনই চিকেনটা চলে যাবে অনিরুদ্ধর জন্য। তুমি আবার চিকেনের দিকে নজর দিও না যেন।
ও, আমি তো ভাবছি এতক্ষণ হয়ে গিয়েছে অনেক চিকেন।
কোনটা কি? আদা রসুন সবই আদা, সবই আদা। কমিয়ে দাও না।
বন্ধুরা জিরেটা বেটে নিই, জিরেটা বাটতে একটু সময় লাগে।
বন্ধুরা, মাংস রান্না বাড়িটা এখনো দেখাতে পারিনি। এই যে কষানো, দেখো
খেয়ে নাও, খেয়ে নাও।
মাংস হয়ে গেছে, দেখি কেমন হয়েছে।
টেস্ট হয়েছে না?
আগে দেখি,
ও আগে দেখবা, দেখতেই তো পাচ্ছ।
একটু এখন নিলাম। ভালো হয়েছে,
হুম,
ভালো হয়েছে।
তো বন্ধুরা হাঁসের মাংস রান্না হবে। এবার কীভাবে রান্না হবে তো দেখো, যারা যারা হাঁসের মাংস রান্না করতে পারো না তারা একটু ভালো করে দেখে নিও কীভাবে করলে একটু টেস্টি হবে।
বুড়ি আসলে এই জায়গায় আমি কিন্তু মাংস ঢেলে দেবো।
ঢেলে দাও আর বলেও যে এইভাবে এইভাবে বন্ধুরা।
আমি বলতে পারবো পারবোই না আমি তো। ও
হ্যাঁ তুমি তো খাচ্ছ সব মাংস বারবার, হাঁসের মাংস একবার, এই জন্য একটু ভালো করে রান্না করো।
ধরো আমি নাড়াবো, তুমি মুখে বলো, তুমি সব করবো। মশলা ভেজে নেওয়া হলো, এরপরে মাংস।
তো মশলা দিয়ে দিয়েছে, মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর মাংস রান্নার মধ্যে কষানোটাই মেন ব্যাপার, তার আগে মশলাটা ভালো করে একটু না ভাজলে মাংসের সেই টেস্টটা আসবে না। কারণ হাঁসের মাংস, খাসির মাংস এগুলো একটু আলাদাভাবেই রান্না করতে হয়। তো বন্ধুরা দেখো, কিন্তু লোভ দিও না। তো এখন মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, বেশি সময় ধরে তো কষাতে হবে, তাই না?
আর এই গরমের মধ্যে রান্না হচ্ছে, বুঝতে পারছো একেবারে নাজেহাল অবস্থা। আর আজকে প্রচণ্ড গরম। তো চলো মাংসটা কষানো হোক, তারপরে আবার দেখা। তো বন্ধুরা মাংস হয়ে গেছে, হাঁসের মাংস, এই দেখো। আর খেলেই বোঝা যাবে কেমন টেস্টি হয়েছে, দেখে তো বুঝতেই পারছো। তো বন্ধুরা খুব ভালো হয়েছে, সে টেস্টি হয়েছে, খুব মজা করে মজা করে খাচ্ছি। এই দেখো, এটা তোমার দিদি ভাইয়ের, আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। শশা রয়েছে সঙ্গে। চলো খাওয়া দাওয়া করে নিই। প্রায় আমার শেষের দিকে, তোমার দিদিভাই এখন আসেনি, দোকানে ছিল সেই। আর হাঁসের মাংস একটু ভালো করে রান্না করলে খুব ভালো লাগে, রান্নার উপরে নির্ভর করে মাংসটা, কিন্তু খুব সুন্দর হয়েছে।